আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যারা আমার এই কোরআন মাজিদ শিক্ষা ঘন্টা ফলো করতেছেন এবং পড়তেছেন, তো তাদের জন্য আজকে নুন থেকে নিয়ে ইয়া পর্যন্ত তানবিন এবং হরকতের মাধ্যমে শব্দ গঠন শিখব ইনশাআল্লাহ। তো এটা শুরু করার আগে আমরা একটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনে আসব যে ইলমে দ্বীন শিক্ষা করা কি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মা তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে দ্বীনের শিক্ষা অর্জন করে এবং অপরকে এই দ্বীনের শিক্ষাটা দেয়। এই ব্যক্তির মতো, এই দুই ব্যক্তির মতো পৃথিবীর মধ্যে আর কোনো শ্রেষ্ঠ ব্যক্তি নাই, ভালো ব্যক্তি নাই। এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো এই জন্য আমরা ভালো মানুষ হতে চাই, ভালো হয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই। আমাদের ঠিকানা জান্নাতে ছিল, আবার আমরা জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। এই উদ্দেশ্য করে এই জন্যই আমরা এই কালামুল্লাহকে শিখব শুধু আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য। আর যেই সমস্ত ভাই ও বোনেরা নতুন আছেন, তো তাদেরকে বলবো আমার ভিডিওটারে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটারে ফলো করবেন ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। তো স্লো সুন্দর করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন, সর্বপ্রথম নুনের উচ্চারণ। নুন তিন ধরনের এরকম আসবে কোরআন শরীফের মধ্যে। এই দুটা নুন বেশি, শুরুর যে দুটা নুন, এই দুইটা নুন বেশি ব্যবহৃত হয়। তো দেখেন, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু।
নুন জবর না, নুন জবর না, নানা, নুন জবর না, নুন জেন্নি, নানি, নুন জবর না, নুন পেশ নু, নানু, নুন আলিফ দুই জবর নান অথবা নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন, নুন জবর না, বা জের বি নাবি, মিম জের মি, নুন জবর না মিনা, নুন জবর না, জা জবর না জা, নাজা, লাম জবর লা, নাজালা, নাজালা। তোলো আমরা এক লাইনের একটু শুধু উচ্চারণ শিখি। নানা, নানি, নানু, নাবি, মিনা, নাজালা। ওয়ায়ের উচ্চারণ দেখেন, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান, উইন, উন। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়ামা, ওয়ামা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, ওয়ালা, ওয়াও জের we, শিন জবর শা, উইশা, উইশা, ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়ানা, ওয়ানা, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান, উইন, উন, ওয়ানা, ওয়াও জবর ওয়া, জা জের জি, ওয়াজি, লাম জবর লা, ওয়াজিলা, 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 ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়ামা, র জবর র, ওয়ামা র, ওয়ামা র। তো আমরা উচ্চারণ করে আসি। ওয়ামা, ওয়ালা, উইশা, ওয়ানা, ওয়াজিলা, ওয়ামা র, ওয়ামা র। হা দিয়ে উচ্চারণ করব। হা জবর হা, এটা গোল হা বলছিলাম, এটা হলকের শুরু থেকে উচ্চারণ হবে। হাটা তিনভাবে আসবে কোরআন শরীফের মধ্যে, তিনটাই ব্যবহার হবে ইনশাআল্লাহ।
তো হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, হা জের হি, মিম জবর মা, হিমা, হা জের হি, মিম পেশ মু, হিমু, হা জবর হা, তা জের তি, হাতি, হা জবর হা, মিম জবর মা, হা জের হি, মাহি, নুন জবর না, মাহিনা, মাহিনা, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমাজা, হুমাজা, হা জবর হা, নুন জেন্নি, হানি, ফা জবর ফা, হানিফা, হানিফা, হানিফা। তাহলে হিমা, হিমু, হাতি, হা, মাহিনা, মাহিনা, হুমাজা, হুমাজা, হানিফা, হানিফা। হামজা, হামজা এভাবে ইয়ার উপরে আসবে, তার উপরে আসবে, এভাবে আসবে। তো আমরা শুধু হামজাই উচ্চারণ করব, নিচের ইয়েটা বাদ পড়ে যাবে উচ্চারণের সময়। ই হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, হামজা জের ই, মিম জবর মা, ইমা, হামজা জবর আ, মিম জের মি, আমি, হামজা জের ই, তা জবর তা, ইতা, সিন জবর সা, হামজা জের ই, সাই, লাম জবর লা, সাইলা, সিন জবর সা, হামজা জবর আ, সা আ, লাম জবর লা, সা আলা, সা আলা, সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, সুইলা, সুইলা। ইয়ার উচ্চারণ করব। তা হলো আমরা উচ্চারণ করার আগে, ইয়া পড়ার আগে আমরা এটার একটু উচ্চারণ পড়ে আসি। হামজার ইমা, আমি, ইতা, সা ইলা, সা আলা, সু ইলা। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, you, ইয়া পেশ ইউ, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই জের ইন, ইয়ান, ইউন, ইন।
ইয়া জবর ইয়া, মিম জবর মা, ইমা, ইয়ামা, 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 ইয়া জবর ইয়া, নুন জবর না, ইয়ানা, ইয়ানা, ইয়া জবর ইয়া, মিম জের মি, ইয়ামি, নুন জবর না, ইয়ামিনা, লাম জবর লা, মিম জের মি, লামি, ইয়া জবর ইয়া, লামিয়া, লামিয়া, সা পেশ সু, মিম জের মি, ইয়া জবর ইয়া, সুমিয়া, সুমিয়া, র পেশ রু, বা জের বি, ইয়া জবর ইয়া, রুবিয়া, রুবিয়া, রুবিয়া। তাহলে উচ্চারণ করে আসি, ইয়ামা, ইয়ানা, ইয়ামিনা, লামিয়া, সুমিয়া, রুবিয়া। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে দ্বীনি শিক্ষা করার তৌফিক দান করুক, শিখার তৌফিক দেখ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আমিন।